হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya Kabir from Kureghor collection and আজকে কিন্তু খুব সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। সো এইটার মধ্যে কিন্তু আপনারা টোটাল 10টা কালার পেয়ে যাচ্ছেন। এই বোরকাটা খুবই সুন্দর একটা জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল। হাতায় কিন্তু হচ্ছে স্মোকি পাচ্ছেন, যাতে এই পাশটা খুবই সুন্দর ফ্লোরাল করা থাকে, খুবই কিউট একটা হাতা পাচ্ছেন। তো এটার মধ্যে হচ্ছে শেড করা ম্যাটেরিয়াল আছে। এখানে হোয়াইটের সাথে হচ্ছে একটা লাইট নুড কালার শেড করা হয়েছে। এখানে জাস্ট লাইট নুড কালারের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার মধ্যে হচ্ছে ডিএমসি স্টোন ওয়ার্ক করা। আমাদের এখানে প্রত্যেকটা স্টোন পাবেন, এখানে কোনো একটা স্টোন মিসিং নাই পুরোটা বোরকার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু ওভারঅল কাজ করা আছে, দুইটা হাতায় তো আপনি ফুল স্লিভে কাজ করা পাচ্ছেন। এন্ড then হচ্ছে আপনারা এই বডির মধ্যে হচ্ছে দুই পাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছেন। মিডল পয়েন্টে হচ্ছে চারটা লেয়ারে খুব সুন্দর করে, এখান থেকে দেখেন জাস্ট চারটা লেয়ারে কিন্তু হচ্ছে আপনারা ডিএমসি স্টোনগুলো পেয়ে যাচ্ছেন। দেন ব্যাক পার্টেও কিন্তু হচ্ছে আপনারা খুব সুন্দর করে লেয়ারে হচ্ছে স্টোন ওয়ার্ক পাচ্ছেন। দেন হচ্ছে ব্যাক পার্টে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। সো এই টোটাল বোরকাটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে যাদের যেই সাইজটা প্রয়োজন সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবার আমি চলে যাব 10টা কালারে। আমি জাস্ট হচ্ছে 10টা কালার শো করে দিব। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা আমি একটু দেখিয়ে নিই। হিজাবের হচ্ছে একটা পাশে এরকম খুব সুন্দর করে হোয়াইট কালার শেড করা থাকবে। অ্যান্ড then হচ্ছে পুরোটা হিজাবে আপনারা এরকম করে স্টোন ওয়ার্ক পাবেন, ডিএমসি স্টোন ওয়ার্ক, যেটা হচ্ছে আপনি আমার হিজাব পরার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এইটার কিন্তু চারো পাশে, শুধুমাত্র দুই পাশে তিন পাশে না, টোটাল হিজাবের চারো পাশে কাজ করা পেয়ে যাচ্ছেন। এবার জাস্ট হচ্ছে আমি কালারগুলো শো করে দিব অ্যান্ড ডিজাইনগুলো শো করে দিব। হাতাটা কিন্তু হচ্ছে এটার কফ হাতা, এইটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইনের পাবেন, কিছুটা পাবেন কফ হাতার মধ্যে আর কিছুটা পাবেন হচ্ছে স্মোকি হাতার মধ্যে, যেটা ফ্লোরাল করা থাকবে। নেক্সট আমি চলে যাব খুব সুন্দর একটা ডিপ কলিজা কালারের মধ্যে। এই হচ্ছে আমাদের হিজাব। হাতাটা হচ্ছে পুরোটা হাতা খুব সুন্দর পাচ্ছেন স্মোকির মধ্যে। এটার মধ্যে হচ্ছে টোটাল দুইটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যার যেই ডিজাইনটা পছন্দ জাস্ট হচ্ছে অর্ডার করে দিবেন। আমি হচ্ছে এইটার হিজাবটা এখন জাস্ট দেখিয়ে দিব যে হিজাবটা আমাদের কিরকম আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনারা শেড করা পাচ্ছেন, তার সাথে পুরোটা হিজাবের মধ্যে আপনারা ডিএমসি স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। জাস্ট টোটালি চারো পাশে, এক কথায় চারো পাশে। প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের দুইটা করে শেড থাকছে। প্রতিটা কালারের মধ্যে আমাদের লাইট অ্যান্ড ডিপ দুইটা করে শেড পাচ্ছেন। খুবই সুন্দর অ্যান্ড সাইজ কোনো প্রবলেম নাই, যার যেই সাইজটা প্রয়োজন আপনারা সেই সাইজটাই নিয়ে নিতে পারবেন। আমি ব্যাক পার্ট অ্যান্ড হচ্ছে ফ্রন্ট পার্ট দুই পার্টটাই হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
ম্যাটেরিয়ালটা এত সফট, এত সফট, ও মাই গড, টোটালি ম্যাটেরিয়ালটা অনেক সফট। হাতার স্লিভটা এত সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা হাতা এত বেশি কিউট লাগবে পরার পরে, খুবই কিউট লাগবে। Because যে হাতাগুলো এরকম ফ্লোরাল করা থাকে অ্যান্ড হচ্ছে কফ হাতা থাকে, সেগুলো কিন্তু অনেক অনেক কিউট লাগে। সবগুলো বোরকার কালার মাশাআল্লাহ, সব বোরকা হচ্ছে আপনারা খুবই সুন্দর কালারে পেয়ে যাচ্ছেন, খুবই বিউটিফুল কালারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বোরকা। ব্ল্যাক শেড আছে, কোন কালারটা নেই বলেন। এটা হচ্ছে একটু ডিপ নুড কালার, যার যেটা জাস্ট পছন্দ আপনারা অর্ডার করে ফেলবেন। লাইট অ্যান্ড ডিপ কালারগুলো প্রত্যেকটা কালারের সাথে হচ্ছে আপনারা লাইট অ্যান্ড ডিপ কালারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার। সো এই সি গ্রিন কালারের মধ্যে কিন্তু হচ্ছে লাইট ডিপ কালারের কম্বিনেশন করা, আর এইটার মধ্যে হচ্ছে আপনারা টোটালি দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা বোরকার মধ্যে। সবগুলো এত বেশি সুন্দর মাশাআল্লাহ, এত বেশি সুন্দর কি বলবো। যারা হচ্ছে যেই সাইজটা চাচ্ছেন তারা সেই সাইজটা নিতে পারেন। এগুলো কিন্তু টোটালি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, সো তার জন্য কিন্তু সাইজ নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। যারা কাস্টমাইজ করে নিতে চান তারাও নিতে পারবেন, যারা একসঙ্গে 2-3 পিস পারচেস করবেন তারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে একটা ডিসকাউন্ট রেট পাবেন। অবশ্যই আমাদের ক্যাপশনটা ফলো করবেন, সেখানে ডিটেল বলা থাকবে এবং হচ্ছে প্রাইসটাও বলা থাকবে। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু যেই কালারই অ্যাডজাস্ট করেন না কেন খুবই ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। মানে হচ্ছে ব্ল্যাক কালার মানেই মাশাআল্লাহ একটা কালার যেটার মধ্যে প্রত্যেকটা কালার হচ্ছে এত সুন্দর ফুটে উঠে, ওয়াও। সো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা হিজাব কন্টেস্ট করা পেয়ে যাবেন, একদম ফুল স্লিভের একটা হিজাব কন্টেস্ট করা পেয়ে যাচ্ছেন। এই ছিল আমাদের লাস্ট কালেকশন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।